Nurse কথাটা শুনলেই শরীর এবং মন ভালো হয়ে যায়। যে সমস্ত ছেলেরা এখন পর্যন্ত বিয়া করেন নাই, তাদের কেন Nurse বিয়া করা উচিত? আজকের ভিডিওটা Nurse কেন বিয়া করা উচিত। বর্তমান যুগ পাল্টাইছে, ছেলে মেয়ে সমান অধিকার। বিয়ার পরে ছেলে বউকে মারে, বউ স্বামীকে মারে। আপনার বউ যদি Nurse হয়, তাইলে আপনাকে মারার পরেও ঘরে বসে সেবা দিতে পারবে। এখনকার যুগের মেয়েরা ঘর থেকে বের হলেই মেকআপ পরে বের হয়, কিন্তু আপনি লক্ষ্য করেন, নার্সরা দিন রাত্রি ডিউটি থাকে, তারা কিন্তু মেকআপ পরার সময়ই পায় না, তারা এমনিতেই সুন্দর। এখন যদি আপনি ন্যাচারাল সুন্দরী মেয়ে বিয়ে করতে চান, অবশ্যই আপনার Nurse বিয়ে করা উচিত। হাসপাতালের রুগীরা চিল্লাচিল্লি করে, কিন্তু নার্সরা ঠান্ডাভাবে তাদেরকে বুঝায়। কিন্তু আপনার বাসায় যদি চিল্লাচিল্লি করেন আর আপনার বউ যদি Nurse হয়, তাহলে আপনাকে ঠান্ডাভাবে বুঝাবে। তাহলে অবশ্যই Nurse বিয়ে করা উচিত। হাসপাতালের রুগীরা অসুস্থতার কারণে কথা বলতে পারে না, কিন্তু নার্সরা দেখে বুঝে যায়। আপনি যদি আপনার বউয়ের ভয়তে কথা বলতে না পারেন, তাহলে যদি আপনার বউ Nurse হয়, তাহলে আপনাকে দেখে বুঝে যাবে যে কি দরকার। কিন্তু বউয়ের সাথে যদি আপনি ঝগড়াঝাটি করেন, তাহলে ইনজেকশন দিয়া। যারা মোটা মানুষ আছেন, তাদেরকে অবশ্যই Nurse বিয়ে করা উচিত, কারণ তারা জানে কোন খাবারে কি পরিমাণে ক্যালোরি আছে। তাই আপনার বউ যদি Nurse হয়, তাহলে আপনাকে সেই পরিমাণে খাবার দেবে, তাহলে আপনি আস্তে আস্তে মোটা থেকে চিকন হয়ে যাবেন। তাই মোটা মানুষদের অবশ্যই Nurse বিয়ে করা উচিত। এখনকার মেয়েরা সারাক্ষণ মোবাইলের মধ্যে ঢুকে থাকে, কিন্তু নার্সরা রোগীদের সঠিক সময় ওষুধ খাওয়ানোর জন্য খাবার খাওয়াইয়ে নেয়। আর আপনি যদি Nurse বিয়া করেন, তাহলে অবশ্যই আপনার ফ্যামিলির জন্য খাবারের টেনশন করা লাগবে না। সে রান্না বান্না করে সঠিক সময় আপনার পরিবারকে খাওয়াবে। তাহলে অবশ্যই উচিত Nurse বিয়া করা। ঘরে যদি Nurse থাকে, তাই ঘরের চিকিৎসা ঘরে করাই উচিত। আপনাকে কষ্ট করে হসপিটালে যেতে হবে না। আপনি যদি অসুস্থ হন, আপনার বউ যদি Nurse হয়, আপনার যদি ইনজেকশনের প্রয়োজন হয়, তাহলে আস্তে আস্তে মায়া করে আপনাকে ইনজেকশন দেবে। আর আপনি যদি হসপিটালে যান, তাহলে কেচাত করে। কিন্তু কথা এটা না ভাই, অনেক মানুষের কষ্ট থাকতে পারে, হাসপাতালে যাইয়া চিকিৎসা নেবে, কারণ হাসপাতালে আছে সুন্দর সুন্দর Nurse. এতগুলো বিবেচনা করে আমি কিন্তু শেষ পর্যন্ত Nurse মেয়েই বিয়ে করছি। আপনারা যারা অবিবাহিত আছে, আপনারা আমার এই কথাগুলো একটু মিলিয়ে নেবেন। আর আমার বউ এই ভিডিওটা দেখলে জানি না কি করে, কিন্তু Nurse আমি খুব ভালোবাসি এবং তাদেরকে সম্মানও করি। আর যারা বিবাহ করেন নাই, অবিবাহিত আছেন, সেই ভাইদের একটা অনুরোধ করবো, আপনারা এই ভিডিওটা প্রত্যেককে শেয়ার করে দেন।